দর্শক, সমকাল লাইভে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি শাহাদাত তনিম। আমি এই মুহূর্তে রয়েছি কমলাপুর রেলওয়ে স্টেশন। ঈদ যাত্রার শেষ মুহূর্ত, অর্থাৎ আগামীকাল ঈদ, একদিন আগেই ঈদ যাত্রায় ঝুঁকছেন যাত্রীরা পরিবার পরিজনের সঙ্গে ঈদ করার জন্য। এবং কমলাপুর রেল স্টেশনের যে বর্তমান চিত্র সেটি আপনাদেরকে দেখাচ্ছি এবং এই চিত্র হয়তো এর আগে কখনোই দেখা যায়নি। পুরো স্টেশন ফাঁকা, কাউন্টারগুলো ফাঁকা, কারণ শতভাগ অনলাইনে টিকিট দেওয়া হয়েছে, সেই কারণে কিন্তু প্ল্যাটফর্মগুলো সকল এই কাউন্টারগুলো সবই ফাঁকা এবং যারা অনলাইনে টিকিট কেটেছেন তারাই কিন্তু ভেতরে প্রবেশ করছেন এবং টিকিট যার ভ্রমণ তার সেই নীতিমালা নিয়েই কিন্তু এবছরও কমলাপুর রেলওয়ে কর্তৃপক্ষ এই ভ্রমণটি নিশ্চিত করছেন। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, পুরো কমলাপুর রেলওয়ে স্টেশনটি কিন্তু অনেকটাই ফাঁকা চলে এবং যেহেতু 6 দিন ছুটি, সেই ছুটির কারণেই কিন্তু বেশ কয়েকদিন আগে থেকে যাত্রীরা তাদের গন্তব্যে পৌঁছেছেন পরিবার পরিজনের সঙ্গে ঈদ করবেন বলে। এবং কমলাপুর রেল স্টেশনের ভেতরে প্রবেশ করতে কিন্তু টিকিট লাগবে, যার টিকিট শুধুমাত্র সেই কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবেন, সেটি নিশ্চিত করা হচ্ছে। এবং 3 স্তরের একটি চেকিং চলছে, তারপর পরই কিন্তু ভেতরে প্ল্যাটফর্মে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এবং কাউন্টারের যে চিত্রটি, এই চিত্র হয়তো এর আগে কখনো দেখা যায়নি এবং প্রত্যেকটি টিকিট কাউন্টারই কিন্তু ফাঁকা এবং ওই পুরো পাশটুকুই কিন্তু বন্ধ করে দিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। এবং আপনাদেরকে যদি একটু জানাই, শেষ মুহূর্তের এই যাত্রায় কিন্তু যাত্রীদের স্বস্তি খবর দিচ্ছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। এবং এই টিকিট যার ভ্রমণ ত্রাণ এই নীতিমালা নিয়েই কিন্তু এইবার এবছরের ঈদযাত্রা চলছে। এবং শতভাগ অনলাইন টিকিট হওয়ায় কমলাপুর রেল স্টেশনে যে কাউন্টারগুলো সেটি অনেকটাই ফাঁকা, অনেকটাই বললে ভুল হবে, এই কাউন্টারগুলো কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে এবং শুধুমাত্র যে কমিউটার ট্রেনগুলো রয়েছে সেগুলোর টিকিট কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এবং ধীরে ধীরে এই স্টেশনটিতে কিন্তু কমলাপুর রেল স্টেশনটিতে ভেতরে প্রবেশ করছেন। এবং আমি আপনাদেরকে একটু যদি ভেতরের প্ল্যাটফর্মের চিত্রটি দেখাই, এবং টিকিট যার ভ্রমণ তার সেই নীতিমালা নিয়েই কিন্তু এইবার এবছর এই কমলাপুর রেল স্টেশনের কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা ভ্রমণ নিশ্চিত করছেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই পর্যন্ত সকাল থেকে কিন্তু 40টি ট্রেন এই স্টেশন থেকে ছেড়ে গিয়েছে এবং প্রত্যেকটি মানুষের কিন্তু 3 স্তরের চেকিং এর পর কিন্তু প্ল্যাটফর্মে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। অর্থাৎ মূল যে ফটক সেখান থেকে শুরু করে ভেতরে প্রবেশ করা পর্যন্ত সব জায়গায় কিন্তু ট্রেনের টিকিট চেক করে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এবং দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু এই চিত্রটি দেখা যাচ্ছে।
শতভাগ অনলাইন টিকিট হওয়ায় কিন্তু এই যাত্রীদের অনেকটাই ভিড় কমে গিয়েছে কমলাপুর রেল স্টেশনে এবং কাউন্টারগুলো কিন্তু এখন পর্যন্ত বন্ধ। এবং কমলাপুর রেল স্টেশন ম্যানেজার মাসুদ সরোয়ারের সঙ্গে আমার কথা হয়েছিল, তার কাছ থেকে জানলাম যে এখন পর্যন্ত 40টি ট্রেন ছেড়ে গিয়েছে এবং আরও বেশ কিছু ট্রেন রয়েছে এবং শিডিউল বিপর্যয়ের কোনো সম্ভাবনা আছে কিনা সেটি জানানোর জন্য কিন্তু আমি তার সঙ্গে কথা বলেছিলাম। এখন পর্যন্ত কোনো শিডিউল বিপর্যয়ের খবর তিনি নিশ্চিত করেননি, বলেছেন যে এখন পর্যন্ত কোনো সেই ধরনের সম্ভাবনা নেই আমরা যতটুকু জানি। এবং ভেতরে প্রবেশ করতে কিন্তু যার টিকিট শুধুমাত্র সেই প্রবেশ করতে পারবেন, সেই নীতিমালা নিয়ে কিন্তু এই ভ্রমণ চলছে। ঈদ যাত্রার শেষ মুহূর্তে কমলাপুর রেল স্টেশনে কিন্তু যাত্রীদের ভিড় তেমন একটা উপস্থিতি লক্ষ্য না করা গেলেও কিন্তু আমরা যতটুকু দেখেছি এখন পর্যন্ত ভেতরে প্রবেশ করতে কিন্তু আপনার টিকিট লাগবে সে। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই যে টিকিট যার ভ্রমণ তার, সেই নীতিমালা নিয়েই কিন্তু এবার ঈদ যাত্রা চলছে। এবং পুরো কমলাপুর রেল স্টেশনে কিন্তু যাত্রীদের উপস্থিতি অনেকটা কম থাকলেও স্বস্তির যাত্রা বলে নিশ্চিত করেছেন অনেকগুলো যাত্রী। এবং কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার পর তিনি জানিয়েছেন শিডিউল বিপর্যয়ের কোনো সম্ভাবনা এখন পর্যন্ত নেই এবং শুধুমাত্র টিকিট থাকলেই কিন্তু ভেতরের প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারবেন এবং 3 স্তরের চেকিং করেই কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এবং শেষ মুহূর্তের যে ঈদ যাত্রা সেটি কিন্তু অনেকটাই স্বস্তির দেখা যাচ্ছে। এবং কমলাপুর রেল স্টেশনের প্ল্যাটফর্মের যে ভেতরে যে চিত্রটি সেটি যদি আপনাদেরকে একটু দেখাই, বেশ কয়েকটি ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে এবং যাত্রীরা কিন্তু অপেক্ষায় আছেন তাদের শেষ মুহূর্তে ঘরমুখ মানুষের যেই ভিড় সেটি কিন্তু এখানে অনেকটাই কম। অন্যান্য বছর আমরা যে চিত্র দেখি সেটি কিন্তু এবার একটু ভিন্ন চিত্র দেখা যাচ্ছে, অনেক উপস্থিতি কম এবং শুধুমাত্র কমিউটার ট্রেনগুলোর টিকিট কিন্তু এই কমলাপুর রেল স্টেশন থেকে পাচ্ছে, অর্থাৎ Narayanganj commuter, Rajshahi commuter, Mohanganj express, Banalata express, Chattala express এবং সিল্ক সিটি, সেগুলোর টিকিট কিন্তু এখানে পাওয়া যাচ্ছে এবং স্ট্যান্ডিং টিকিটেরও ব্যবস্থা রয়েছে। এছাড়া শতভাগ অনলাইন টিকিট হওয়ায় কিন্তু যাত্রীরা অনলাইনেই টিকিট আগে থেকেই কেটে রেখেছেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, 6 দিন ছুটি, অর্থাৎ সরকারি 6 দিন ছুটির কারণে কিন্তু অনেকেই আগেই অনেকেই কিন্তু তাদের বাড়িতে আগেই চলে গিয়েছেন, সেই কারণে কিন্তু ভিড় অনেকটা যাত্রীদের কম লক্ষ্য করা যাচ্ছে। এবং আমি 4 নম্বর প্ল্যাটফর্মের চিত্রটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এবং এই শেষ মুহূর্তে ঈদ যাত্রার যে সর্বশেষ পরিস্থিতি কমলাপুর রেল স্টেশন থেকে দেখানোর চেষ্টা করছি। এবং সকাল থেকে কিন্তু এখন পর্যন্ত প্রায় 40টিরও বেশি ট্রেন তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য ছেড়ে গিয়েছে এই কমলাপুর রেল স্টেশন থেকে। এবং যাত্রীরা বেশ কয়েকজন যাত্রী কিন্তু এখনো পর্যন্ত অপেক্ষায় আছেন তাদের গন্তব্যে পৌঁছানোর।
পরিবার পরিজনের সঙ্গে ঈদ করতে ঘরমুখ মানুষের যেই ভিড় আমরা প্রতি বছরই লক্ষ্য করি কমলাপুর রেল স্টেশনে, এবার কিন্তু তার ভিন্ন চিত্র। পুরো প্ল্যাটফর্ম এবং 3 নম্বর, এই যে সামনে যে 3 নম্বর প্ল্যাটফর্মটি দেখতে পাচ্ছেন এবং এই 4 নম্বর প্ল্যাটফর্মটি কিন্তু বেশ ফাঁকাই থাকে, হয়তো বা অন্যান্য বারের মতো এবার সেই চিত্রটি দেখা যাচ্ছে না। এবং কমলাপুর রেল স্টেশনের যিনি ম্যানেজার জনাব মাসুদ সরোয়ার, তার সঙ্গে কথা হয়েছিল আমার। আমি জানতে চেয়েছিলাম যে শিডিউল বিপর্যয়ের কোনো শঙ্কা রয়েছে কিনা এই যাত্রাকে কেন্দ্র করে। তিনি জানিয়েছেন যে শিডিউল বিপর্যয়ের কোনো সম্ভাবনা নেই আজ এখন পর্যন্ত, সেই বিষয়টি নিশ্চিত করেছেন। এবং পুরো প্ল্যাটফর্ম জুড়ে কিন্তু স্বস্তি অনেকটা বিরাজ করছে। এবং গতবারও যখন আমি এই সংবাদ সংগ্রহের জন্য কমলাপুর রেল স্টেশনে এসেছিলাম, অনেক যাত্রী কিন্তু অভিযোগ করছিলেন সময় মতো ট্রেন ছাড়ছে না এবং টিকিট কালোবাজারি নিয়ে ব্যাপক অভিযোগ থাকে, কিন্তু এবছর কিন্তু তার ভিন্ন চিত্র লক্ষ্য করা গেছে, খুব একটা অভিযোগ আসেনি। এবং আমার সামনে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে সেই ট্রেনে কিন্তু কিছুক্ষণ পরই এই স্টেশনটি ছেড়ে যাবে। সিল্ক সিটি এই ট্রেনটি কিন্তু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, 5 নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেনটি দাঁড়িয়ে আছে। এবং যাত্রীদের যে এই ট্রেনটিতে ওঠার জন্য যাত্রীদের কিন্তু বেশ আগে থেকেই এসে বসে আছেন যাত্রীরা এবং দেখতেই পাচ্ছেন একে একে কিন্তু যাত্রীরা তারা ভেতরে প্রবেশ করছেন। এবং টিকিট যার ভ্রমণ তান সেই নীতিমালা নিয়েই কিন্তু কমলাপুর রেলওয়ে স্টেশনের যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা কিন্তু ব্যাপক সোচ্চার রয়েছেন। এবং গতকালকেও কিন্তু আমরা দেখেছি ট্রেনের ছাদে ভ্রমণের যাত্রীদের ওঠার একটা বিষয় আমরা লক্ষ্য করেছি, কিন্তু আজ কিন্তু সেই ভিন্ন চিত্র, আজ কিন্তু সেটি নেই। টিকিট যার ভ্রমণ তার সেই নীতিমালা নিয়েই কিন্তু এবছর ঈদ যাত্রার শেষ মুহূর্তের সংবাদ আপনাদেরকে জানাচ্ছি। এবং আমি এই মুহূর্তে রয়েছি কমলাপুর রেল স্টেশনে এবং শেষ মুহূর্তের এই যাত্রায় কিন্তু অনেকটা স্বস্তির যাত্রা আমরা দেখতে পাচ্ছি। এবং যাত্রীদের কিন্তু তারা বলছেন শতভাগ অনলাইন টিকিট হওয়ার কারণে কিন্তু অনেকেই টিকিট অনলাইনে কেটে রেখেছেন, সেই কারণে কিন্তু কাউন্টারগুলো ফাঁকা ছিল এবং সেই লক্ষ্যে বাংলাদেশ রেলওয়ে কিন্তু সেটি সফল বলে দাবি করছেন। এবং এই শেষ মুহূর্তের যাত্রায় কিন্তু কমলাপুর রেল স্টেশনের যাত্রীরা বলছেন যে স্বস্তিতেই তারা বাড়ি ফিরবেন এবং পরিবার পরিজন নিয়ে কিন্তু তারা ঈদ করবেন। এই ঈদকে কেন্দ্র করে কিন্তু বরাবরই আমরা দেখেছি কমলাপুর রেল স্টেশনগুলোতে রেল স্টেশনে যাত্রীদের চাপ ব্যাপক লক্ষ্য করা যায়, কিন্তু সেটি কিন্তু এবার অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে এবং এই যাত্রা কিন্তু অনেকটাই স্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ টিকিট যার ভ্রমণ তার সেই নীতিমালার কারণেই বলছেন বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ।